আগের নিউ মার্কেট ওভারব্রিজ থেকে মাত্র দশ ফিট এগিয়ে নূর ম্যানশনের দুই নম্বর গলির পশ্চিম পাশে।
রেগুলার ব্যবহার।
সো বেল্টের ভিতরে।
ওই যে ওইটা ওই যে হাফ নাইট এটা, তারপরে সমান জি সবসময়
আচ্ছা, মানে ক্যাজুয়াল যারা ইউজ করতে চাচ্ছেন, রাফ ইউজ করা করতে চাচ্ছেন, স্লিপার বা এগুলো আইটেম।
মানে সম সমান বোস্টন।
আচ্ছা,
আর এগুলো হলো চায়না, ওই যে যারা জগিং করে হাঁটা চলার।
জগিং, হাঁটা চলা আমরা দেখি।
এটা আছে একটা নতুন আনকমন একটা ডিজাইন, এটার দাম দেড়শো টাকা সুদের নিয়ে কারখানা ইয়ে হয়, এই জন্য ব্র্যান্ডিং করার কারণে না নেয়, এটা এত ইউজ চলে।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা শুজ লেখা আছে, ব্র্যান্ডিং করা। আচ্ছা, আপুদের ক্রাশ, মানে রাফ ইউজ করার জন্য।
জি জি জি, এটা না, এইগুলো একেবারে এই পুজো গুলো কি ডিসকাউন্ট, এমনিতে এগুলো আমরা এগুলো হোলসেলের হিসাবে বিক্রি করে ফেলি।
আচ্ছা আচ্ছা, হোলসেলও নিতে পারবে কেউ যদি পাইকারি, মানে আপুদের মাথা নষ্ট হয়ে যাবে, মানে এত সুন্দর।
জি জি, আপনি হ্যাঁ এইগুলো দেখলে তো কাজ করা, জি মাথা নষ্ট। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফয়সাল, ঢাকা শুজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
ওকে ভাইয়া, আপনাদের অ্যাড্রেসটা একটু বলেন শোরুমে।
আমাদের অ্যাড্রেসটা হলো নিউ মার্কেট, গাউসিয়া সংলগ্ন নূর ম্যানশন, পশ্চিম সংলগ্ন দুই নম্বর গেটের পশ্চিম পাশে ঢাকা শুজ। আমাদের
ওকে, নূর ম্যানশন দুই নম্বর গেটে নাকি?
নূর ম্যানশন দুই নম্বর গেটের পশ্চিম পাশে
ওকে, তো ঢাকা শুজ।
ঢাকা শুজ।
আচ্ছা, নাম্বার আছে দোকানের?
হ্যাঁ, দোকানের নাম্বার আছে। আমি ঢাকা সিটি কর্পোরেশন স্থায়ী বরাদ্দকৃত দুই নম্বর দোকান ঢাকা শুজ।
নাম্বার কত? আচ্ছা, তো ঠিক আছে, আজকে কি কালেকশন দেখাবেন?
জি, আজকে আমাদের এই পূজা উপলক্ষে ব্রাইডাল অনেক কালেকশন আছে, ফ্রি স্লিপার আছে, তারপরে সমান জি সবসময়
আচ্ছা, মানে ক্যাজুয়াল যারা ইউজ করতে চাচ্ছেন, রাফ ইউজ করা করতে চাচ্ছেন, স্লিপার বা এগুলো আইটেম নাকি?
জি জি দুই ইঞ্চি বুস্টন যে টাইপের যেগুলো বলে সমান ইয়া।
আচ্ছা আচ্ছা, আমরা কোন সাইড থেকে শুরু করব?
আর এখান থেকে প্রথম শুরু করা যাক।
আচ্ছা
এটার মধ্যে এটা হলো মানে সম সমান বুস্টন, সে এটা হলো ছশো টাকা করে প্রাইস।
আচ্ছা,
আবার এটার মধ্যেও এটা কালার দুইটা হয়, একটা ব্ল্যাক একটা চকলেট। আর এটার মাঝে আরেকটা ইয়ে আছে একটু ফ্ল্যাট স্লিপার, এটা হলো পাঁচশো টাকা করে।
ওকে ওকে ওকে,
এটা ওইটা ওই ডিজাইনেই, কিন্তু এটা হলো স্লিপার, ঠিক আছে।
ওকে।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে জি।
আচ্ছা, এগুলো আমরা একটু দেখা দেই।
আর এগুলো হলো চায়না, ওই যে যারা জগিং করে হাঁটা চলার জন্য খুব সামান্য সব, হ্যাঁ সবাই এগুলো পরে, অনেকে স্কুল কলেজেও এগুলো ব্যবহার করতে পারে রাফ ইউজ করার জন্য।
জগিং, হাঁটা চলা, হ্যাঁ, ইয়ং ইয়ং আপুরা প্লাস মুরব্বীর যারা আছে সবাই ইউজ করতে পারবে, রাফ ইউজ করার জন্য। আচ্ছা, সাইজ কিরকম এগুলো?
আবার এগুলো হলো, এটা সাইজটা হলো চার থেকে আট পর্যন্ত।
চার থেকে আট।
আর জি আপনি রেগুলার হলো যেটা ছয় থেকে এগারো যেটা সাইজ বলি আমরা, ওই সাইজের এটা চার থেকে আট পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। কিরকম প্রাইস?
এগুলো হলো অলরেডি চারশো টাকা। খুবই ভালো একটা জিনিস, আপনার দু চার বছর গেছে রুচি, জি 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 না রুচি নষ্ট হয়, জুতা নষ্ট হয় না।
চারশো টাকা। ওকে, রাফ ইউজ ভালো করতে পারবে, কোনো প্রবলেম হবে না। চারশো টাকা। ওকে, কালার তো হবে ব্ল্যাক, চকলেট এরকম।
জি, এটা চকলেট আর ব্ল্যাক, এই দুটা কালার।
আচ্ছা, আরেকটা আছে জিপার সিস্টেম,
জি জি, ওটা জিপার সিস্টেম, এটা এটাও চারশো টাকা করে। এটা খুব সুন্দর একটা এরিয়া।
চারশো টাকা করে। ওকে, তারপর আমরা দেখি।
আর আবার এটা আছে একটা নতুন আনকমন একটা ডিজাইন, এটার দাম হলো পাঁচশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা করে।
এটা খুবই এটা।
ওকে, তারপর আমরা দেখি, কারণ হিউজ কালেকশন, আমরা প্রত্যেকটা স্পেসিফিক দেখাতে গেলে অনেক সময় চলে যাবে।
আর জি এটা একটা আছে, এটা অরিজিনাল পিউসুলের মাল, আমাদের নিজস্ব ব্র্যান্ডেরই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজস্ব ঢাকা শুজের নিয়ে কারখানা ইয়ে হয়, এই জন্য ব্র্যান্ডিং করার কারণে আমাদের এগুলো প্রত্যেকটাই ইয়ে হয়, গ্যারান্টি আছে, টেস্টিং গ্যারান্টি।
ঢাকা শুজ লেখা আছে, ব্র্যান্ডিং করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর এভারেজ মোটামুটি কিরকম প্রাইস?
এগুলো সব স্লিপার যেটা, ওটা প্রত্যেকটাই এই কোয়ালিটির যেগুলো স্লিপার ওগুলো প্রত্যেকটাই পাঁচশো টাকা করে। আর যেগুলো একটু উঁচু, যেটা আপনি দেখতে বুঝতে পারবেন এটা পিউসুল, এটা কোনো কোনো জয়েন্ট নেই, এখানে সম্পূর্ণ কমপ্লিট, এক Just soul, এটা হলো ছশো টাকা করে।
পাঁচশো টাকা। হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ছয়শো টাকা আর পাঁচশো টাকা এর ভিতরেই।
জি, এটা ছশো টাকা, হ্যাঁ পাঁচশো টাকা। আর এই একটু আছে, এটাও ছশো টাকা করে, এটা একটু উঁচু।
ওকে,
আবার এটার মধ্যে আবার সেমটাই আমি আপনাকে যেটা বললাম নিচুটা, এটা এটা কিন্তু এটা পাঁচশো টাকা করে, ওটা ছয়শো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নিচুটার প্রাইস কম পাঁচশো টাকা, আর ওইটা ছয়শো টাকা। ওকে
আর এগুলো আপনি একটু দেখাই দেবেন, একটা নতুন খুবই সুন্দর আনকমনলি, এটা সব সময় চলতেছে। এটা দেখে যে না নেয়, এটা এত ইউজ চলে যে, জি জি জি, এটা খুব সুন্দর একটা ডিজাইন, যে দেখে সেই।
ওকে, আপুদের ক্রাশ, মানে রাফ ইউজ করার জন্য। ওকে, কালার তো হবে এটার ভিতরে নাকি?
জি, এটা ব্ল্যাক আর এই যে কপি কালারটা, দুটা কালার।
ব্ল্যাক এবং কফি।
জি, আবার আরেকটা আছে, এই যে এটা, এটা পাঁচশো টাকা করে, খুবই সুন্দর, এটা স্টোন কাজ করা সম্পূর্ণ।
আচ্ছা, পাঁচশো টাকা। ওকে, স্টোনের কাজ করা, বেল্টের ভিতরে স্টোনের কাজ করা।
জি জি, লেস স্টোন বসানো প্রত্যেকটাই, দুটোটা বাজে সামনে।
ওকে ওকে, বার্মিস আছে।
আবার এটার মধ্যে বার্মিস আছে রেগুলার ইউজ করার জন্য, ওইটা এটা পাঁচশো টাকা করে।
ওকে, পাঁচশো টাকা।
এগুলো মানে এদিকে অ্যাভেলেবেল যেগুলো নিচু প্রত্যেকটাই আমরা টানে দেখে প্রত্যেকটাই পাঁচশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা খুব সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর।
ওকে ওকে, যেগুলো একটু আনকমন আমরা ওইগুলো হাতে নিয়ে দেখাচ্ছি।
জি, এগুলা মনে করেন এই পুজোগুলোকে আমাদের কারখানা থেকে আমরা সাপ্লাই দেওয়াতে পারি না, রেগুলার প্রাইসটা অনেক বেশি, একশো টাকা পঞ্চাশ টাকা এরকম বেশি হয়, কিন্তু পুজো বলে আমরা অ্যাভারেজ গড়ে এগুলো সব পাঁচশো টাকা, জি জি, পাঁচশো টাকা পাঁচশো টাকা করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, রেগুলার প্রাইস তো আরো বেশি মনে হয় নাকি? আরো পঞ্চাশ টাকা এরকম বেশি, একশো টাকা পঞ্চাশ টাকা এরকম বেশি। আচ্ছা, পুজো উপলক্ষে একটা ছাড়, ডিসকাউন্ট, ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। ওকে, আমরা একটু বেল্টেরটা দেখাই।
এই যে এটা, এই যে এগুলো আছে খুবই সুন্দর, এই যে পাঁচশো টাকা করে প্রত্যেকটাই।
পাঁচশো টাকা।
জি জি, আর এগুলো প্রত্যেকটাই আমরা এমন একটা প্রোডাক্ট তৈরি হয় কারখানা থেকে, যা প্রত্যেকটাতে ছয় মাস কোম্পানি ওয়ারেন্টি আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, ছয় মাসের।
জি, এক বছর অনায়াসে ইউজ করা যায়। আর এটা মানে ছয় মাস পর্যন্ত কোম্পানি এটা সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, রাফ ইউজ করার জন্য এনাফ।
জি জি জি, হ্যাঁ, জি, এগুলো খুব এই যে,
এই যে সুন্দর সুন্দর কিন্তু বেল্টের আছে, এগুলো পাঁচশো না?
জি হ্যাঁ, এগুলো পাঁচশো টাকা করে, খুবই সুন্দর একটা ডিজাইনেবল সুন্দর ইয়া।
পাঁচশো টাকার ভিতরে। ওকে, ঠিক আছে, বা এরপর
আবার এই যে এগুলো দেখতে পারেন ভাইয়া, এগুলো এগুলো পাঁচশো টাকা করে, খুব সুন্দর।
পাঁচশো টাকার ভিতরে একদম ফ্ল্যাটের ভিতরে কোনো।
এটা যে সোলটা অনেক সোলটা, এটা আপনি এইভাবে ব্যবহার করতে পারেন, ভাঙে কোনো সমস্যা নেই।
আচ্ছা, পানিতে তো সমস্যা হবে না নাকি?
সোল আমাদের এগুলো পানি কাদায় সম্পূর্ণই রাফ ইউজ করা যায়, যেহেতু আমাদের এগুলো ওয়ারেন্টি আছে, সেক্ষেত্রে তো আমাদের ইউজ করতে কাস্টমার ইউজ করতে কোনো দ্বিধা করা লাগে না।
বৃষ্টি পানিতে রাফ ইউজ করা যাবে। ওকে ওকে, পাঁচশো টাকার ভিতরে এগুলো পাঁচশো না?
জি, এগুলো সম্পূর্ণ, জি, এগুলো সম্পূর্ণ পাঁচশো টাকা করে ভাইয়া।
পাঁচশো টাকার ভিতরে। আর আর একটু তো ডিসকাউন্ট করা যাবে মনে হয় নাকি?
জি না, এগুলো একেবারে এই পুজো বলে কি ডিসকাউন্ট, এমনিতে এগুলোর দাম আরো বেশি।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনারা বাজার যাচাই করে যেগুলো অন্য জায়গা থেকে কিনছেন যেভাবে এই ডিজাইনেবল, জি জি জানে, এর একটা প্রোডাক্ট আপনি আদার্স কোথা থেকে যদি ব্র্যান্ডফুল একটা কোয়ালিটি কিনেন, সেক্ষেত্রে বারো তেরোশো টাকার নিচে কিনা যায় না।
হ্যাঁ হ্যাঁ, সবাই তো জানে যারা ইউজ করে।
আর ওরা যা আপনাকে ইয়া দিবে, লাস্টিং গ্যারান্টি দিবে, আপনার তার চেয়ে দ্বিগুণ দিতে পারবো এটা, কারণ হলো আমাদের নিজস্ব কারখানা এটা তৈরি হয়, এই জন্য আমরা পেস্টিংটা জি জি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কারখানা তৈরি, এই কারণে প্রাইসটা একটু কমে দেওয়া পসিবল। ওকে, তো পাঁচশো ছয়শো এর ভিতরেই।
জি জি, এগুলা
ওকে, তো ঠিক আছে, পাঁচশো টাকার ভিতরে।
এগুলো পাঁচশো টাকা। এটা একটু একটু কথা বলি ভাই, সেটা হলো কি, আমরা আমাদের নিজস্ব কারখানা তৈরি হয় বলে আমরা এগুলো হোলসেলের হিসাবে বিক্রি করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ, হোলসেলও নিতে পারবে কেউ যদি পাইকারি বিজনেস করতে চায়, ওটা করা যাবে।
জি জি, আপনি প্রত্যেকটা কাস্ট জি ওটাও নিতে পারবে, ওটা হোয়াটসঅ্যাপ এর মধ্যে আপনি সাক্ষাৎ করতে পারবেন। এমনকি আপনি ছয় জোড়া থেকে নিতে পারবেন সেক্ষেত্রে।
কয় জোড়া থেকে শুরু পাইকারি? ছয় জোড়া থেকে।
আর প্রত্যেকটা কাস্টমারও মনে করেন এক একটা প্রোডাক্ট কিনবে, যে প্রোডাক্টটা আপনার হোলসেলের মতনই সেল হয়। কীভাবে সেল হয়, এক একটা প্রোডাক্ট মনে করেন আপনি একটা প্রোডাক্ট আপনি যে কোনো আদার্স কোথাও থেকে কিনতে গেলে বারোশো তেরোশো টাকা করে অলরেডি লেগে যায়।
মানে বিভিন্ন শোরুমে।
আর আমাদের জি জি শোরুমে, আর আমাদের এখানে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় বলে আমরা সরাসরি কাস্টমারকে হাতে পৌঁছে দিতে পারি এত কম প্রাইসে।
আচ্ছা আচ্ছা, এত কম প্রাইসে দেওয়া পসিবল। আচ্ছা
এখন একটা জিনিস হলো মনে করেন কারখানায় তৈরি হয়, সেটা আমাদের সরাসরি ফার্মে বিক্রি হয়, দোকানে হিসাবে বিক্রি হয়, আর এজন্য কোনো হ্যান্ড ওভার হয় না।
আচ্ছা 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 আচ্ছা,
আর একটা প্রোডাক্ট যখন একটা মানুষের কাছে হ্যান্ড ওভার হয়ে যায়, তখন ওই প্রোডাক্টটা তিন থেকে চার মানে চারটা হাত বদল নিলে অলরেডি মনে করেন পঞ্চাশ টাকা করে যদি ইয়ে হয়, হ্যাঁ হ্যাঁ ভাই
হ্যাঁ হ্যাঁ, এটা আস্তে আস্তে প্রাইস বাড়তে থাকে, মানে ইলিশ মাছের মতো। মানে একজন জেলে প্রায় তিন চারশো টাকা সেল করে, সেগুলো বাজারে এসে কিন্তু আটশো এক হাজার আঠারোশো ষোলোশো পর্যন্ত চলে যায়।
বা ষোলোশো, হ্যাঁ ষোলোশো পর্যন্ত কেজি বিক্রি হয়ে যায়।
ওকে, তো ঠিক আছে,
ওই এরকমই আমাদের, এরকম আমরা সরাসরি কারখানা থেকে আনি, আমাদের এখানে সেল করে দিই, কাস্টমার অনেক নিয়ে সুবিধা ভোগ করতে পারে।
এই কারণে প্রাইসটা খুব কমে পেয়ে যাবে।
জি জি, এগুলা পাঁচশো টাকা এগুলো নিতে পারবে এগুলো।
আচ্ছা, তারপরে এই যে আরেকটা ডিজাইন অসাধারণ কিন্তু, পাঁচশো টাকার ভিতরে মোটামুটি এই তো নাকি?
জি জি ভাইয়া, এগুলো আমাদের এগুলো না, এটার দাম কম আছে, এটা চারশো টাকা করে।
এগুলো পাঁচশো, এটা চারশো টাকা।
আবার এটা এটা অরিজিনালটা যেটা আমরা ওটা চারশো টাকা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বাজারে তো লোকালের কোনো অভাব নেই, একই কোয়ালিটির ফুল দেখাইবো, কিন্তু ওটা ওভারে ওভার তিন নম্বর।
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে।
আমার কথাটা বোঝেন না, কাস্টমার দেখে বুঝতে পারবো কোনটা অরিজিনাল কোনটা ইয়া।
তারপর আমরা এই সাইডেও দেখি, এগুলো মোটামুটি ওই একই ওই সাইডে না, চারশো চারশো টাকা স্লিপার।
একই বলছেন। আবার এগুলো কিছু স্লিপার আছে ভাই, সবসময় রাপে উজার জন্য কিছু অনেক সুন্দর সুন্দর স্লিপার আছে।
ওকে,
এগুলো যে তিনশো পঞ্চাশ টাকা করে, দেখলে তো হ্যাঁ এইগুলো দেখলে তো কাজ করা, জি মাথা নষ্ট হওয়ার একটা ডিজাইন।
তিনশো পঞ্চাশ, মানে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, মানে এত সুন্দর সুন্দর কিন্তু।
যেমন এই এই প্রোডাক্টগুলো বিভিন্ন কালার ডিজাইন অনেক কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন এটা আমি আপনাকে না বললে দেখাইতে না বললে পারবেন না, এটা হলো নিচে হলো চামড়া ভাইয়া, এই চামড়ার উপরে কারচুপি, জি জি এই যে ভিতরেরটা, হ্যাঁ আস্তরটা, ওইটা অরিজিনাল লেদার, এটার উপরে কারচুপি কাজ করা।
আচ্ছা, চামড়ার অরিজিনাল লেদার, ও ভিতরেরটা। আচ্ছা আচ্ছা,
এই কারচুপি কাজ করে এত একটা সুন্দর ডিজাইন।
ওকে,
আপনি তো একটাই আপনাকে বললাম যে ভাই আমাদের কারখানা তৈরি হয় বলেই সরাসরি আমরা এত কম দামে বিক্রি করতে পারি।
আচ্ছা, প্রাইস কিরকম?
এগুলো তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, ওনলি তিনশো পঞ্চাশ।
আর এ জি, আর এর এক জোড়া কিনতে গেলে তো আপনার এক হাজার টাকা নিচে কথাই বলা যায় না যে কোনো জায়গায়, ইয়াতে শোরুমে শোরুমে গেলে।
এখানে যা নিবে তিনশো পঞ্চাশ, মানে বড় বড় শোরুমে। আচ্ছা আচ্ছা, ওকে। তা কত বললেন?
জি, এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে ভাইয়া।
তিনশো পঞ্চাশ। এগুলোও এগুলো
জি জি জি। আবার এই যে এগুলো আবার একটা আছে ফ্ল্যাট স্লিপারের মধ্যে, এটা আবার একটু, জি এটা আবার পাঁচশো টাকা একটু ভাইয়া, আপনি দেখাইলে বুঝবেন যে কাজ এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা এটা।
আচ্ছা, একদম ফ্ল্যাট। এটা প্রাইসটা কারণটা কি বেশি? স্টোনের জন্য।
জি জি, এটা যদি স্টোন যেটাকে বলে আমরা খুব কাজ করা, এটা খুব সুন্দর।
ওকে, পাঁচশো টাকা।
আর এগুলো এগুলো তিনশো পঞ্চাশ টাকা, এগুলো শুধু পাঁচশো টাকা, এই মানে জি এই কটা পাঁচশো, আর এগুলো সব তিনশো পঞ্চাশ ভাইয়া।
ওকে, এগুলো আচ্ছা, এই কয়টা পাঁচশো, তিনশো পঞ্চাশ।
জি এই যে, জি এই যে এটা খুব সুন্দর তিনশো পঞ্চাশ টাকা, এই যে জি খুব সুন্দর একটা, না প্রত্যেকটাই আমি বললাম না আমাদের এগুলো অর্ডারই ইয়া।
ওকে, আমরা একটু একটা দেখাই। ওকে, তিনশো পঞ্চাশ টাকা ওনলি। এটা তো ছুটে যাবে না নাকি? আচ্ছা, ওয়ারেন্টি আছে। ওকে, তারপরে এই যে এগুলো তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকার ভিতরে।
জি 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 পঞ্চাশ, এগুলো তিনশো পঞ্চাশ।
তারপরে এই যে বেল্টের একটা আছে তিনশো তিনশো পঞ্চাশ।
জি জি এগুলো, জি এই যে নতুন সেই সুন্দর, আমরা এটা এগুলো খুব সুন্দর একটা ইয়া।
ওকে, পিঙ্কের ভিতরে কালার আছে, বিভিন্ন কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
জি জি ভাইয়া, জি জি এগুলো, জি এগুলো তিনশো পঞ্চাশ টাকা, এগুলো খুবই সুন্দর একটা।
তারপরে যে এগুলো তিনশো পঞ্চাশ। ওকে, তিনশো পঞ্চাশ টাকার ভিতরে এগুলো পেয়ে যাচ্ছেন।
জি
তারপরে হলো তো বেল্টের ভিতরে
ওই যে ওইটা ওই যে হাফ নাইট এটা ছয়শো টাকা করে এটা।
ছয়শো টাকা।
জি ভাইয়া এটা ছয়শো টাকা।
আচ্ছা, ছয়শো টাকার ভিতরে কালার তো হবে, এটা চকলেট আছে।
জি হ্যাঁ, এটা ব্ল্যাক আছে, চকলেট আছে, দুটা কালার আছে, খুব সুন্দর স্ট্যান্ডার্ড। আপনি দেখলে বুঝতে পারবেন যে অনেক সুন্দর একটা জিনিস।
ওকে, ছয়শো টাকার ভিতরে এই তো মোটামুটি নাকি?
জি হ্যাঁ মোটামুটি এগুলোই ইয়ে।
তো স্লিপারের ভিতরে এই কালেকশন ভিউয়ার্স। এছাড়া যদি অন্যান্য ডিজাইন চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
জি জি আপনারা যদি সরাসরি কোনো দেখতে চান ইমো ইমো হোয়াটসঅ্যাপে দেখলে সরাসরি যদি এতগুলো মানে যে আপনাদের দেখানো হলো আংশিক স্যাম্পল স্বরূপ, যদি তারপরে আরও কিছু দেখতে চান প্রতিদিনই আপডেট আসে, আর আমাদের এখানে প্রতিদিন তো আপডেট আপনাদের পৌঁছে দেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, হুম
সেক্ষেত্রে আপনারা যদি সরাসরি দেখতে চান তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সরাসরি আপনাকে দেখাই দিতে পারবো কোন প্রোডাক্টটা নিতে চাচ্ছেন।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি জি জি,
আর পাইকারি রেট জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ।
তা ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।